আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Sports with Billah. Mushfiqur Rahim 100তম test খেলতে নেমেছিলেন আজ। 99 রানে তিনি অপরাজিত আছেন। যদিও চেয়েছিলাম আজকে শতকটা হোক। যখন তিনি 90 রানে পৌঁছালেন তারপর থেকেই মনটা কেমন যেন করছিল, এই মনে হয় আউট হয়ে যাবেন বা এই সময় আসলে যেটা হয়, আর জানি না তার মধ্যে কীরকম লাগছিল, তার মধ্যে তো আরও বেশি এরকম লাগার কথা। যখন তিনি সুইপ শটটা খেললেন ভাবলাম যে গ্যাপে পড়বে, শতকটা হবে, অন্তত 2 রান হয়ে শতকটা হবে, কিন্তু সেটা হয়নি। ইনশাল্লাহ কালকে সকালে হবে। তো আমার সাথে মুশফিকুর রহিমের একটা আসলে মিল আছে, যেটা মানে গ্রামের মানুষ আমাকে বলতো। আমিও যেহেতু হাইট ওইরকম বড় না, মুশফিকুর রহিম অতটা বড় না, তো আমাকে সবাই গ্রামে আসলে ছোটোখাটো মুশফিক বলতো বা এখনও ডাকে সেই নামেই। আমি উইকেট কিপার ব্যাটসম্যান, তো উইকেট কিপিং করতে খুব ভালোবাসি, ক্রিকেটটাকেই অনেক ভালোবাসি। তো সেই অর্থে আসলে মুশফিকুর রহিম আমার জান প্রাণ। বাংলাদেশ ক্রিকেটে অনেককেই ভালোবাসি, তার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা আমার মুশফিকুর রহিমের জন্যই। এবং তার আসলে দুঃসময়েও তার পাশে থেকেছি, ভালো সময়ে তো সবসময় থেকেছি, তাকে বিভিন্নভাবে অভিবাদন জানিয়েছি। 100তম টেস্ট, এটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য বড় একটা আসলে কিছু, কোনো একটা প্লেয়ার বাংলাদেশের কেউ 100তম টেস্ট খেলবে, এটা যারা আসলে বাংলাদেশের খেলোয়াড় আছেন তারাও কিন্তু অনেকে বিশ্বাস করতে পারেনি, কিন্তু মুশফিকুর রহিম সেটাকে আসলে সত্যে প্রমাণিত করলেন। তিনি আল্লাহর রহমতে 100তম টেস্ট খেলতে নামলেন। তো এটা আসলে বিশ্ব ক্রিকেটেও খুব বেশি হয়েছে সেরকমটাও না, মানে হচ্ছে আপনার টি-20, টেস্ট এবং ওয়ানডে মিলে যে 100তম, সেই তালিকায় সম্ভবত তিনি পঞ্চম নাম্বারে আছেন, এরকম একটা সমীকরণ দেখছিলাম। জানি না এটা নিয়ে এখনও আসলে পুরোপুরি দেখিনি ভালোভাবে, তবে এরকম কিছু একটা দেখলাম। একজন ক্রিকেটারের জন্য 100টা টেস্ট ম্যাচ খেলা, তাও বাংলাদেশের হয়ে। বাংলাদেশ যেহেতু টেস্ট ম্যাচ খেলার আসলে অনেক কম ম্যাচ পায় টেস্টে, তো সেই দিক থেকে বাংলাদেশের কেউ আসলে এরকম একটা অনন্য মাইল ফলক স্পর্শ করেছে, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগার, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে খুবই ভালো লাগার। সবাই তাকে আসলে অভিবাদন জানিয়েছে। রিকি পন্টিংয়ের মতো একজন লেজেন্ডারি ক্রিকেটার, তিনিও কিন্তু আসলে মুশফিকুর রহিমকে নিয়ে দু চারটা কথা বলেছেন। তো সব কিছু মিলে মুশফিকুর রহিম 99-এ অপরাজিত আছেন। আশা করছি কালকে তার শতকে শতক হবে, আমরা আসলে দেখতে পারবো তার অনন্য মাইল ফলকের সাথে এরকম আরও একটি রেকর্ড। টেস্টের আসলে মিস্টার ডিপেন্ডেবল বলে যাকে ডাকা হয়, সেই মুশফিকুর রহিম আশা করছি আরও ভালো কিছু করবে এবং ভালো কিছু উপহার দেবে আমাদেরকে, সেই প্রত্যাশাই করছি। আপনি আরও ভালো কিছু করেন, আমাদেরকে আরও বেশ কিছু ম্যাচ আসলে টেস্টে আরও সুন্দর কিছু ইনিংস উপহার দেন, সেই প্রত্যাশাই থাকবে। আপনাকেও যেমন আসলে সবাই মিস্টার ডিপেন্ডেবল ডাকতো, আমাকেও সেরকম ছোটোখাটো মুশফিক এই নামেই ডাকতো। তো সব মিলিয়ে আপনার জন্য আসলে আমরা প্রাউড ফিল করছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।